তো ভাই আজকের ভিডিওতে আমি কথা বলবো যে একটা ইলেকট্রিক সাইকেলের মাইলেজ ঠিক কী করে বাড়ানো যেতে পারে। ইলেকট্রিক সাইকেলের মাইলেজ কোম্পানির বলা মাইলেজের থেকেও কিন্তু 12 কিলোমিটার বেশি দিয়েছে। যখনই চার্জ দেবে তো তখনই এটাকে রুম টেম্পারেচারে চার্জ দেবে। সাইকেলের ডিস্ক ব্রেক যেটা আছে সেটাকে কিন্তু কন্টিনিউভাবে একদম মেনটেন্যান্সের মধ্যে রাখতে হবে। তো অল রাইট ভাই লোক, নমস্কার, প্রণাম, welcome this your the Bengali rider, WhatsApp notation no চাপ বিং বাঙালি। তো ভাই আজকের ভিডিওতে আমি কথা বলবো যে একটা ইলেকট্রিক সাইকেলের মাইলেজ ঠিক কী করে বাড়ানো যেতে পারে। তো দেখো, তোমরা তো জানোই যে গত 7 মাস আগে আমি একটা ইলেকট্রিক সাইকেল নিই, যেটা হচ্ছে ই মোটরড X1, যেটাকে তোমরা সবাই চিতা বলে চেনো। তো এই সাইকেলটার উপর আমি বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করি, আর এক্সপেরিমেন্ট করে আমার ক্ষেত্রে যে মাইলেজ বাড়ার যে ফ্যাক্টরগুলো আছে সেই ফ্যাক্টরগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো, ই মোটরড X1 এই সাইকেলটা কিন্তু কোম্পানি ক্লেম করে যে ব্যাটারি মোডে এটা 30 কিলোমিটার দেবে এবং প্যাডেল অ্যাসিস্ট মোডে এটা 35 কিলোমিটার দেবে। কিন্তু আমার কেসে যদি তুমি বলো, আমি বেশ কিছু জিনিস মেনটেন করেছি, আর মেনটেন করার পরে এই সাইকেলটা শুধুমাত্র কিন্তু ব্যাটারি মোডেই দিয়েছে 42 কিলোমিটার। তাহলে এবার যদি তুমি এটার সঙ্গে প্যাডেল অ্যাসিস্ট মোড যদি অ্যাড করো তাহলে এটার মাইলেজটা আরও অনেকটা বেশি বেড়ে যাবে। তো আমি কি এমন জিনিসগুলো মেনটেন করেছি বা কি এমন ফ্যাক্টরগুলো আমি যেখানে খেয়াল রেখেছি যেক্ষেত্রে আমার এই ইলেকট্রিক সাইকেলের মাইলেজ কোম্পানির বলা মাইলেজের থেকেও কিন্তু 12 কিলোমিটার বেশি দিয়েছে। তো তোমাদের নাকি আমি বলে রাখি, এটা কিন্তু একমাত্র একান্ত ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলছি, তো এর মধ্যে কিছুটা হয়তো হেরফের হতেও পারে। আর আমি এই বিষয়টাকে নিয়ে বলছি কারণ দেখো, এই বিষয়ে প্রপার কোনো ভিডিও এখনও পর্যন্ত ইউটিউবে কিন্তু নেই। তো তোমাদের প্রত্যেকের যা যা মতামত রয়েছে, তোমরা কে কীরকম পাচ্ছ বা তোমরা এই টিপসগুলো ফলো করে তোমাদের যদি উপকার আসে তোমরা সেটা কমেন্ট করে অবশ্যই বলো যে হ্যাঁ এই জিনিসগুলো কিন্তু হচ্ছে। তো দেখো, এই যে ভিডিওটাকে এটা আমি দুটো পার্টে ভাগ করেছি, একটা হচ্ছে এক্সটার্নাল ফ্যাক্টর আর একটা হচ্ছে ইন্টারনাল ফ্যাক্টর। তো এক্সটার্নাল ফ্যাক্টরের মধ্যে আমি যে পয়েন্টগুলোকে রেখেছি সেটা হচ্ছে টায়ার প্রেশার। তো দেখো, টায়ার প্রেশার যেটা রয়েছে সেটাকে কিন্তু তোমাকে প্রপারভাবে মেনটেন করতে হবে। টায়ার প্রেশার যদি কোথাও লো থাকে সেক্ষেত্রে কিন্তু মোটরকে এক্সট্রা পুশ করতে হয়, আর সেই ক্ষেত্রে কিন্তু তোমার ব্যাটারি কনজামশন বাড়তে থাকবে। আর ব্যাটারি কনজামশন যখনই বাড়তে থাকবে তখনই কিন্তু তোমার মাইলেজ ডিক্রিজ হতে থাকবে। তো সাইকেলের যে টায়ার প্রেশার রয়েছে সেটার দিকে কিন্তু অবশ্যই নজর রাখবে। তোমার যখন সাইকেলের টায়ারের দিকে তাকাবে তো টায়ারের দিকে দেখবে যে রেকমেন্ডেড টায়ার প্রেশার কিন্তু লেখা থাকে। তো তোমরা এই টায়ার প্রেশারটাকে কিন্তু অলরেডি মেনটেন করে সাইকেল চালালে তোমাদের মাইলেজ কোথাও কিন্তু একটু ইনক্রিজ হয়েই যাবে। নেক্সট আসবো ব্রেকের দিকে। তো দেখো, ব্রেকের দিকে আমাদের বিশেষ করে নজর দিতে হবে। অনেক সময় কি হয়, রোটার যেটা থাকে সেটা কিন্তু ব্রেক প্যাডের সঙ্গে রাব হতে থাকে, আর রাব হওয়া মানে কি একটা বাধা আসা, আর বাধা অতিক্রম করার জন্য তোমার মোটরকে আবার একটা এক্সট্রা পুশ দিতে হয়, আর এই পুশ দেওয়া মানে আবার ব্যাটারি কনজামশন করা, আর ব্যাটারি কনজামশন করা মানে কিন্তু মাইলেজ ডিক্রিজ করা। তো সাইকেলের রোটার যেন একদম ফ্রিলি ঘুরতে পারে সেই দিকে কিন্তু নজর রাখতে হবে। সাইকেলের ডিস্ক ব্রেক যেটা আছে সেটাকে কিন্তু কন্টিনিউভাবে একদম মেনটেন্যান্সের মধ্যে রাখতে হবে, তাহলে তুমি কিন্তু একটা ভালো মাইলেজ কোথাও পেতে পারো। তো নেক্সট আসবো আমরা রাইডিং স্টাইলের দিকে। তো দেখো, রাইডিং স্টাইল বলতে আমি যেটা বলছি, তো অনেকেই দেখবে যে ইলেকট্রিক সাইকেল দেখবে হুড় পার করে মানে পিক আপ দিয়ে বাইকের মতো করে ছুটে বেরিয়ে চলে গেল।
তো অ্যাকচুয়ালি এই যে জিনিসটা, এই জিনিসটা করাটা কিন্তু মাইলেজের ওপরে কিন্তু এফেক্ট পড়ে এবং তার সাথে সাথে কিন্তু ব্যাটারির ওপরেও এফেক্ট ফেলে। তো তুমি যখন এরকম করে হঠাৎ করে পিক আপ দিয়ে দিয়েছো, ফুল পিক আপ দিয়ে দিয়েছো, তোমার স্পিড কিন্তু অপটিমাম স্পিডে এসে পৌঁছায়নি। এইবার কী হয়েছে, মোটরের দরকার তখন সেই মুহূর্তে একটা এনার্জি, কারণ তুমি সিগন্যাল দিয়ে দিয়েছো আমার ফুল স্পিড চাই। তো এইবার কি হবে, ও ব্যাটারি থেকে যতটা পারবে ও পাওয়ার তাড়াতাড়ি কনজিউম করতে শুরু করে দেবে। যখনই পাওয়ার বেশি পরিমাণে কনজিউম করতে শুরু করবে, সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটারির মাইলেজে কিন্তু একটা এফেক্ট পড়বে। তো সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু কোথাও করো না। তো এই ক্ষেত্রে আমাদের যেটা করণীয় হতে পারে সেটা এরকম, তুমি পিক আপটাকে ধীরে ধীরে দাও, অর্থাৎ স্পিডটাকে তুমি ধীরে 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 ইনক্রিজ করো। এক্ষেত্রে কী হবে, তোমার ব্যাটারির ওপর কিন্তু সেই প্রেশারটা পড়বে না এবং ব্যাটারির উপর যদি প্রেশার না পড়ে তো সেক্ষেত্রে কী হবে, তোমার কিন্তু সাইকেলের মাইলেজ বেড়ে যাবে। এরপরে আসবো আমি ইন্টারনাল ফ্যাক্টরগুলোর দিকে। তো দেখো এখানে দুটো পয়েন্ট আমি রেখেছি, একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটারের দিকে। তো দেখো ব্যাটারি ইন্ডিকেটারটাকে বোঝা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। তোমরা অনেক সময় দেখবে রাইডিং চলাকালীন তোমার ব্যাটারি মনে করো 100% রয়েছে, তুমি যেই পিক আপ দিলে সঙ্গে সঙ্গে ওটা নেমে গেল, নেমে গিয়ে আবার খানিকক্ষণ পরে আবার উঠে আসলো। এরকম নিশ্চয়ই সিচুয়েশন তোমাদের সাথে হয়েছে। তো এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটা তোমাকে বুঝতে হবে। অর্থাৎ এই যে ব্যাটারির ইন্ডিকেটারগুলোকে একটুখানি বোঝার চেষ্টা করতে হবে। দেখো ইন্ডিকেটারকে প্রত্যেকটা ধাপকে যদি আমি একটা করে পাওয়ারের দাগ মনে করে নিই, তাহলে সেক্ষেত্রে কী হবে, অর্থাৎ সেখানে ব্যাটারি ইন্ডিকেট করছে সেখানে পাওয়ার রয়েছে। তো তুমি যখনই পিক আপ দিচ্ছ সেই পাওয়ারটা কিন্তু একবারে নেমে আসছে এবং খানিকক্ষণ পরেই গিয়ে সেটা হয়তো স্বাভাবিক হচ্ছে। তো আমাদের একটা জিনিসের দিকে টার্গেট থাকবে, সেটা হচ্ছে এই যে ব্যাটারি ইন্ডিকেটারগুলো রয়েছে, এই ব্যাটারি ইন্ডিকেটারগুলোকে যতটা কম ডিক্রিজ করানো যায়। এবার এটা কি করে হতে পারে, তো তুমি দেখবে তোমার ব্যাটারির দাগ মনে করো 4 দাগে রয়েছে, তো সেক্ষেত্রে তুমি যখন পিক আপ দিচ্ছ তো তখন দেখলে ব্যাটারির 4 দাগ কমে গিয়ে 3 দাগে এসে দাঁড়িয়ে পড়েছে। কিন্তু তুমি এবার স্পিডটাকে একটু যদি ধীরে ধীরে কম করো তাহলে দেখবে ব্যাটারি আবার 4 দাগে ফিরে এসে। মনে করো এবার তোমার 20 কিলোমিটার স্পিডে তুমি দেখছো যে ব্যাটারিতে 3 দাগ রয়েছে, কিন্তু এই স্পিডটাকে যদি তুমি একটুখানি কমিয়ে দাও, সেটাকে 17-18-তে আনো, তখন দেখবে ব্যাটারিতে আবার 4 দাগ ফিরে এসেছে। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে। তো দেখো যেরকম বললাম তোমাদেরকে, ব্যাটারির প্রত্যেকটা দাগ যদি আমি এক একটা করে পাওয়ার ইন্ডিকেটার ধরে নিই, তো তার মানে তার মধ্যে এখনও পর্যন্ত কিন্তু কিছু পরিমাণে পাওয়ার রয়েছে। তাহলে তুমি এবার 18-তে চালাও এবং 18-তে চালানোর পরে যখন তোমার পাওয়ারটা ডিক্রিজ করে যাবে, তো তোমার যদি আরেকটু স্পিড কমানো যেতে পারে তো সেক্ষেত্রে কমাও, না হলে তুমি সেই স্পিডে চলো। তো দেখো আমাদের যে ব্যাপারটা থাকবে ফুল ইউজ করে নেওয়া, ব্যাটারির প্রত্যেকটা দাগকে একদম মানে চুষে খেয়ে নেওয়া টাইপের ব্যাপার করে নিতে হবে। তো এই যে বিষয়টা, এই বিষয়টার দিকে তুমি একটুখানি খেয়াল রাখো, তো সেক্ষেত্রে তোমার কিন্তু মাইলেজ একটুখানি বেড়ে যাবে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস, স্পিড একটুখানি কিন্তু কোথাও তোমাকে কম পেতে হবে। তো দেখো আমি সাইকেলটা ইউজ করে যে জিনিসটা আমি বুঝতে পারলাম, 15 থেকে 20-র মধ্যে তুমি যদি এই সাইকেলের স্পিড রাখো তাহলে সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে তোমার কিন্তু মাইলেজটা অনেকটা বেশি পেতে পারো। আর এই জিনিসটা তোমরা নিজেরাও আমাকে করে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি ঠিক কি ভুল সেই জিনিসটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। এবার পরের যে আমাদের স্টেপটা সেটা হচ্ছে ইন্টারনাল স্টেপ। তো দেখো ইন্টারনাল এই স্টেপে আমি রেখেছি দুটো জিনিসকে, একটা হচ্ছে সাইকেলের হাব মোটর এবং আরেকটাকে রেখেছি আমি সাইকেলের ব্যাটারিকে। তো দেখো মোটরে যদি কোথাও প্রবলেম হয় তাহলে তো সেটাকে চেঞ্জ করতে হবে, এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই। কিন্তু একটা সাইকেলের ব্যাটারিকে তুমি এই জিনিসগুলো করলে কিন্তু অবশ্যই ভালো থাকবে। তো সবার আগে তোমাদেরকে বলি যে দেখো সাইকেলের ব্যাটারি যখনই চার্জ দেবে তো তখন এটাকে রুম টেম্পারেচারে চার্জ দেবে। তো ব্যাটারি একদম পুরোপুরি যখন শেষ হয়ে যাবে তখন এটাকে চার্জ দিও না, 30% টু 60% যখন এই ব্যাটারির চার্জ থাকবে তো তখনই এটাকে চার্জে বসিয়ে দাও। তো সেক্ষেত্রে কী হবে, তোমার ব্যাটারির যে লাইফ সেটা কিন্তু অনেক বেশি ভালো থাকবে। দেখো অনেকেই কী করে যে এই যে ব্যাটারিটা এটা কিন্তু ওভারনাইট চার্জিংয়ে বসিয়ে রাখে। তো আমি বলবো এই যে ওভারনাইট চার্জিংয়ে এই ব্যাটারিটাকে একদমই বসিয়ে রাখো না। তো সেক্ষেত্রে ব্যাটারি কিন্তু ভেতরে যে কেমিক্যাল কম্পাউন্ড থাকে সেগুলোর কিন্তু অনেকটা বেশি ক্ষতি হতে থাকে। এবং তার সাথে সাথে তোমাদেরকে আমি একটা বলবো যে তোমরা একটা শর্ট রাইড করে এসছো এবং সেখানে হয়তো 5-10% বা 20% হয়তো ব্যাটারি কনজামশন কোথাও হয়েছে, তো এসেই সঙ্গে সঙ্গে চার্জে বসিয়ে দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন নেই। তো কিছু মাস অন্তর অন্তর এই ব্যাটারিটাকে একদম ফুল ড্রেন করে দাও, মানে একদম পুরোপুরি জিরো করে দাও ব্যাটারিটাকে। তো তারপরে এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটাকে 0 থেকে 100% আবার চার্জ করে নাও। তো সেক্ষেত্রেও কিন্তু তোমার ব্যাটারির যে লাইফ আছে সেটা কিন্তু অনেকটা বেশি ভালো থাকবে। এরপরে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ব্যাটারি সাইকেল নিয়ে। তো ব্যাটারি সাইকেল বলতে কি বোঝায়? ব্যাটারি চক্র। তো এটা অ্যাকচুয়ালি আমি যদি খুব ইজি ভাষায় কোথাও বলতে যাই তাহলে আমি জেনারেলি দেখছিলাম যে একটা নর্মাল ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি যে ক্যাপাসিটি থাকে সেটা 500 থেকে 1000 এরকম একটা ক্যাপাসিটির মধ্যে কিন্তু একটা ইলেকট্রিক সাইকেল থাকে। তো এবার 500 বা 1000-এর মধ্যে ব্যাপারটা কি, অর্থাৎ এতবার তোমার যে ব্যাটারিটা রয়েছে সেটা ফুল চার্জ এবং ডিসচার্জ পর্যন্ত ব্যাটারিটা ফুল ওয়ার্কিং কন্ডিশনে থাকবে, অর্থাৎ ব্যাটারিটা নষ্ট হয়ে যাওয়ার আগে পর্যন্ত তুমি এতবার এটাকে চার্জিং অথবা ডিসচার্জিং করতে পারবে। তো এই যে সাইকেলটা, এই সাইকেলটাকে যতটা কমানো যাবে সেটা কিন্তু ততটা বেশি ভালো হবে। তো এই করে তুমি তোমার ব্যাটারির লাইফ কিন্তু ইনক্রিজ করতে পারো। তো জেনারেলি ধরো 500 যদি একটা ব্যাটারি সাইকেল হয় তো সেক্ষেত্রে মোটামুটি ধরো ওই 2.5 থেকে 3 বছর এরকম কিন্তু একটা ব্যাটারি কোথাও সার্ভিস দিয়ে থাকে। আর তোমাদেরও যদি কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু শেয়ার করে দাও, তাতে কি হবে যারা কমেন্টগুলো পড়বে তাদের ক্ষেত্রেও হেল্প হবে আর আমার ক্ষেত্রেও কিন্তু জানতে হেল্প হবে। তাহলে ভিডিওটা আজকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর যদি ইনস্টাগ্রামে ফলো না করে থাকো ভাই এক্ষুনি এক্ষুনি কিন্তু ফলো করে দাও, কারণ ওখানে নানা ধরনের স্টোরি দিয়ে থাকি, বিভিন্ন ধরনের আপডেট এসে থাকে জীবনে, তো ভাই সেগুলো দেখতে পারো, মজা পেতে পারো। আর তাহলে বাকি ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। যদি ভালো লাগে তাহলে লাইক করে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিও আজকের জন্য এখানে এসে this Bengali rider, take it easy.
পথে ডাকে bengali rider যায়, সাইকেলে চাকায় তার নতুন স্বপ্নের রং। এক।